আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমার থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। যে আজকে ট্যুরিস্ট visa নিয়ে আলোচনা করব। গত কয়েকদিন আগে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এবং ইন্ডিয়ান হাই কমিশন বরাবর তারা একটি মিটিং করেছেন। সেই মিটিংয়ে দুই দেশই একমত পোষণ করেছেন যে bangladesh কে সকল প্রকার visa Indian high commission থেকে দেওয়া হবে। তার ভিতরে ট্যুরিস্ট visa দেওয়া হবে এই মাসের শেষের দিক দিয়েই, এমনই একটি সংবাদ প্রকাশ করেছেন kolkata র একটি অনলাইন পোর্টাল জি 24 ঘন্টা। সেখানে বলা হয়েছে ইন্ডিয়ান হাই কমিশন সরাসরি দিল্লির সাথে যোগাযোগ করেছেন যে কত দ্রুত bangladesh কে ট্যুরিস্ট visa দেওয়া যায়, কারণ এই মুহূর্তে bangladesh এর ট্যুরিস্টরা ইন্ডিয়াতে না যাওয়ার কারণে, visa সংকটের কারণে তাদের ব্যবসায় একটি ধস নেমেছে। তারই প্রেক্ষিতে bangladesh কে ইন্ডিয়া খুব দ্রুতই ট্যুরিস্ট visa দিবেন। এবং আপনারা জানেন যে medicalvisa এবং ট্রানজিট visa এগুলো চালু আছে, কিন্তু সীমিত পরিসরে, যেটা দিয়ে খুবই নগণ্য সংখ্যক কিছু লোক ইন্ডিয়াতে এই মুহূর্তে ট্রিটমেন্টের জন্য যেতে পারছেন। তো জি 24 ঘন্টা যে নিউজটা করেছেন সেখানে বলা হয়েছে ইন্ডিয়ান হাই কমিশন দিল্লির সাথে যোগাযোগ করেছেন এবং দিল্লি একটি সবুজ সংকেত দিয়েছেন যে হ্যাঁ, আমরা পর্যবেক্ষণ করে দেখছি যে এই মাসের শেষের দিকেই bangladesh এর সকল ivac-এ ট্যুরিস্ট visa চালু করা যায় কিনা। সেখান থেকে একটি সবুজ সংকেত এসেছে, সেটি ইন্ডিয়ান হাই কমিশন থেকে জানানো হয়েছে। তা যারা ট্যুরিস্ট ভিসার জন্য এতদিন অপেক্ষা করছেন তারা আর কয়েকটা দিন ধৈর্য ধরুন। আপনাদের জন্য সুসংবাদ যে আপনারা এই মাসের শেষের দিক দিয়ে আপনারা ট্যুরিস্ট visa পাবেন এবং যার যার গন্তব্যে যেতে পারবেন। আপনারা ইন্ডিয়ান যে কোনো জায়গায় ঘুরতেও যেতে পারবেন। আপনারা আর ধৈর্য হারা হবেন না। আপনারা বিভিন্ন মেলের মাধ্যমে হাই কমিশনকে হুমকি দিয়েছেন অনেকেই bangladesh থেকে যে visa না দেওয়া হলে বিভিন্ন ivac-এ আপনারা হামলা করবেন, এমন কাজ করবেন না। আপনাদের কয়েকজন লোকের জন্য যারা মেডিকেল ভিসায় ইন্ডিয়ায় ট্রিটমেন্টের জন্য যায় তাদের সমস্যা হচ্ছে, আরও যারা জরুরি কাজে যায় তাদের সমস্যা হচ্ছে। তাই এই জন্য কিন্তু আমাদেরই সমস্যা। আমরা এমন কাজ করব না, আমরা আর কয়েকটা দিন ধৈর্য ধরব। আর কয়েকটা দিন পরে আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন, পেমেন্টও দিতে পারবেন। তো আপনারা এই মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করেন, আশা করি এই মাসের শেষে আপনারা ট্যুরিস্ট visa পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আরও নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।